আলহামদুলিল্লাহ, কত সুন্দর মসজিদ। এটা হলো আমাদের বরগুনা। কার কার এলাকায় এরকম মসজিদ আছে কমেন্ট করে জানাবেন কিন্তু। কি পরিমাণ মাছ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সূর্যের তাপের জন্য দেখায় না, মানে সূর্যের আলো পড়ছে এই জন্য দেখায় না। মসজিদ।
সাউন্ড বন্ধ, সাউন্ড বন্ধ। কত স্মৃতি আছে এই জায়গায় পড়িয়া। এই জায়গায় দাঁড়াইয়ে একটা ভিডিও বানানো আছে আমার। এই ভিডিওটা ফেসবুকে ছাড়া ছিল। তো একজনে বলছিল যে আপু এই ভিডিওটা তুমি ডাউনলোড করছো, তারই উদ্দেশ্য করে বলতেছি। এই জায়গায় দাঁড়ানো ছিলাম আমি যখন ভিডিওটা বানাইছিলাম। যাইতেছি আমি জায়গাটায়। এটা হলো আমাদের বরগুনা, সরি জেলা বরগুনা। এখানে দাঁড়াই আমি ভিডিওটা করছিলাম, এখানে দাঁড়াইয়া।
আমার তুই পাশের মুখেও যেতে পারবি না। আমার এটা মায় না, সরি, এটা করতেছে আমার একটা আন্টি বুঝছো, আন্টি আমার মায়ের কল দেখো।
অনেকেই আমার ছেলেটা দেখতে চাইছিল, তো কোনো সময় ছবি তোলে না, ভিডিওর সামনে আসে না, কিভাবে দেখামো? ওই যে গাডলায় বসে আছে, কিভাবে দেখামো রে? আমি যাইতেছি আস্তে আস্তে। মাছ ধরা যায়, ধরা যায় মাছ, যাওয়া যাইবে না বুঝে ফেলাইছে।
ওদিকে যাম কিসের জন্য?
না।
না, এটা কাটছে হয়ে যাম।
ওই আইলো চলো।
হ্যাঁ,
চলে।
ওখানে আবার ইয়ে আছে না, মহিলা স্নানে।
কিছু না।
হুম। এই তোমার কি খবর? তোমার আম্মা আছে কেমন?
অবস্থা ভালো আছে?
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
হ্যাঁ আছে, মোটামুটি ভালো। মায়ের ওই আগের জায়গায় আছে।
তোমার বাসা আছে কোনখানে এখন? তোমাকে মনে আছে কেমন?
দেখো মগবিলে মারা গেছে।
হ্যাঁ, মগো মনেও মারা গেছে।
বুড়োটা কবুতর খাইছে, সেইটা ছাও দিছে, আর বুড়োটা যে হালাই দিছে, ওইটা ছাও হইলে সুন্দর বাঘের মতন একেবারে। এই কিছুদিন আগে রোগ হয়ে মারা গেছে, হাসপাতাল নিয়েছিলাম, জ্বর কমাইলে চেষ্টা করছি, কারণ আর কাম হয় না।
কোনো বাচ্চা টাচ্চা নাই ওর?
হ্যাঁ না, বাচ্চা দিয়েছে তো, সেইটাই পারলে বড় বানাইছিলাম, এই মারা গেছে।
ওর কোনো বাচ্চা রেখে যায় নাই? আর ওর মায়?
মায়ের তো হালাই দিয়েছি, কবুতর খাইছে, সেইটা আব্বাই হালাই দিয়েছে।
আরে কি স্বার্থপর দেখছো, মায়া লাগে নাই?
আমি কানছি, ছাউডার লেগে কানছি, কিন্তু ওটার লেগে যাবে বাসনা হয় নাই। মায়ালে কি কিছু করার নাই, কবুতর খাইছেন মানে কি করবো।
মানে তো খাইছে।
হয় আবার রাজনগর ছাও তো হয়েছে, রাজন মিলে দুইটা হয়েছে।
হ্যাঁ, কয়টা হয়েছে? আমাকে তো কমিশনারের একটা বাচ্চা খাই ফেলাইলি না, কবুতরের বাচ্চা, এই কবুতরের বাচ্চা, হ্যাঁ বউ কইলে কিন্তু রাগারাগি করছিল না।
না, এই কারণে দিয়ে এই ছাউ দিল দেয় বাঘের মতন, দেখছেন এই ছাউটা এই মারা গেছে কিছুদিন হয়েছে, কানছি অনেক।
হ্যাঁ, সুন্দরই তো হয়েছিল।
কোনো সময় পায়ে পশু পাখির লেগে কান্দি নাই, কিন্তু ওর লেগে কানছি।
হয়েছিল কি?
হ্যাঁ জ্বর হয়েছিল, ওই ডাক্তার পশু হাসপাতালে নিয়েছিলাম, দেখছেন কালারটা হয়েছে একের।
হয়েছিল কি? ও এ আরো আশা করে রাখছে তোমার জন্য যে এক বাসায় দিয়ে বিড়ালের বাচ্চা আনবো।
না আমি তো এই বুড়োটা তো ফালাই দিয়েছে, রাজনগর জাত ভালো হয় তো ওইটা নিতে পারেন। আমরা তো ওই জায়গায় দিয়ে আনছি, রাজনগর বাসায় দিয়ে পারলে বড় বানাইছি।
আছে কয়টা? আছে কয়টা?
দুইটা আছে, আমি এই খয়েরি কালার দেন, আর একটা হচ্ছে সাদা কালার, অনেক দূরানোই ভালো হয়েছে।
দেবে বোঝো, দেবে, ওরা পালবে না।
না আমি গালাপ করবো মনে হলে, এই কি বড় হইলে আমি নিতে পারবো, সমস্যা নেই।
কতটুকু হয়েছে?
হ্যাঁ বয়স আমি তো হয়েছে কে বলে এই দুই দিন আগে, তাহলে দুই কয়দিন অপেক্ষা করে নিতে পারবে না রাজন।
কতটুকু বয়স কত? ও 2 দিন আগে। তো তোমার ফোন নাম্বার আমারটা উঠো দিই তুমি, এবার একটা মিস কল দিও আমার।
আমরা বিলেই খোঁজেন নাকি
এখানে তুমি লাইভে দাঁড়াই থাক, আমি ফোন নাম্বারটা দেবো না।
বিড়াল খোঁজেন?
হ্যাঁ, এদিকে।
এখন থাকেন কোন জায়গায়?
হ্যাঁ, বাসাইতে পারি না, দেখছেন বাঘের নান কালার হয়েছে।
এদিকে দাও।
বোঝা লাগবে না, আমি জানা মনে হয় আপনার কথা কইয়ে দুইটা ছাও হয়েছে না তিনটে হয়েছে। কালার ভালো হয়েছে, খয়েরি কালার হয়েছে আর সাদা কালার।
তো তুমি আমাদের একটা মিস কল দিও। এটা আমি
রাজন ভাই যা হইলে কথা কমান যে আরেকজন গায়ক আছে না দেন।
আচ্ছা, বলে এই যে বাসায় আসিল।
হয় না, হ্যাঁ তো সে নাই কোনো।
আচ্ছা, তোমার আম্মু ভালো আছে না?
হয় ঘুরতে আইছে নাকি?
হ্যাঁ, একটুখানি আইছিল। এদিকে ধরো, এদিকে আমার দিকে ধরো, আমার দিকে ধরো।
মাসে অত খাও কি এদিকে
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
বাইরে বাইরে।
বাইরে ছবি তুলে।
أشهد أن لا إله إلا الله.